আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে Reva A I এর যে বুস্টার ক্যাম্পেইনটা আছে সেই ক্যাম্পেইনটা শেয়ার করবো আজকে। তো এখানে কিন্তু আপনাদের বাইন্যান্স আলফা পয়েন্ট লাগবে একষট্টিটা যদি এই অফারটা করতে চান। আর এখান থেকে আশা করা যায় বিশ থেকে তিরিশ ডলার আপনাদের অনায়াস ইনকাম হবে। এবং এই Reva A I যে কয়েনটা আছে এই কয়েনটা কিন্তু আপনার বাইন্যান্সে লিস্টেড হবে। তো এখানে অফারটা কমপ্লিট করতে গেলে কিন্তু আপনাদের কোনো প্রকারই খরচ হবে না, হয়তো খরচ হলে দশ থেকে বিশ সেন্টের মতো এমন খরচ হবে। তো কীভাবে এই অফারটা কমপ্লিট করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম এখানে একটা জয়েন নাও বাটন আছে, সেই বাটনটাতে ক্লিক করবেন, যেটা আমি অলরেডি ক্লিক করে ফেলছি সেহেতু এখানে আসতেছে না। তো তার আগে আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই, যারা নতুন আছেন তারা হয়তো বুঝতে পারবেন না অফারটা কীভাবে আসবেন। তো আপনাদের যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে অবশ্যই বাইন্যান্স অ্যাকাউন্টে ফার্স্টে ঢুকবেন, ঢোকার পরে এখান থেকে ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পরে নিচে ডিসকভারে ক্লিক করবেন। ডিসকভারে ক্লিক করার পরে যে বুস্টার অপশনটা আছে সেটাই ক্লিক করে আপনার এই যে rebel booster campaign phase one এটাতে ক্লিক করবেন। তো এখানে আসার পরে এখানে প্রথম যে তিনটা টাস্ক আছে, just follow X account, repost, তো এগুলো কিন্তু আপনারা পারবেন। এই যে রিপোস্ট যেটা আছে ক্লিক করে জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে রিপোস্ট করে দিবেন। তো আমি যেহেতু রিপোস্ট করেছি সেজন্য এটা এরকম আসতেছে, আর যেহেতু আমি রিপোস্ট করে এটা ভেরিফাইও করে ফেলছি। তো এখান থেকে আপনাদেরকে প্রথম যে টাস্কটা আছে এটা হলো একটা অ্যাকাউন্ট ফলো করতে হবে। জাস্ট এটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আমার ফলো করা আছে। জাস্ট এখানে ক্লিক করে এখানে ক্লিক করে ফলোটা করে দিবেন। তো এটাও যেহেতু আমার কমপ্লিট, তো এটা জাস্ট আমি ভেরিফাই ক্লিক ক্লিক করব। তো দেখছেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে বাকি যেই অফার মানে বাকি যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো যে সেগুলো কীভাবে কমপ্লিট করবেন। তো এখানে তিন নম্বর যে টাস্কটা আছে সেটা কিন্তু আপনাদেরকে একটা পে আইডি ক্লিক ক্রিয়েট করতে হবে। তো পে আইডি ক্রিয়েট করার ক্রিয়েট করার জন্য কিন্তু এখানে তিন লাখ রেবা কয়েন দিবে, আর টোটাল কিন্তু পাঁচ মিলিয়ন কয়েনের একটা রিওয়ার্ড পুল রাখছে এখানে। তো এখান থেকে তো এই জন্যই বললাম যে ভালো একটা ইনকাম হবে। তো এখান থেকে জাস্ট আমরা কমপ্লিট নাওয়ে ক্লিক করব। তো এখান থেকে কমপ্লিট নাওয়ে ক্লিক করার পরে কিন্তু রেবার যেই অফিসিয়াল সাইটটা আছে সেটা আসবে। এখান থেকে সাইন ইনে ক্লিক করব। তারপরে এখানে আপনাদের একটা ইমেল দিবেন। তো আমি এখানে একটা ইমেল দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু এখানে একটা ইমেল দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে এখানে সাবমিট সাবমিট দিছি। তো আমার এই ইমেলে কিন্তু এখন একটা কোড আসবে, তো আমি সেই কোডটা নিব। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোড আসা পড়ছে। কোডটা হলো six nine two zero double five. তো six nine two zero double five six nine two zero double five. তো এই যে কোডটা দেওয়ার পরে কিন্তু এটা অটোমেটিকলি কনফার্ম হয়ে যাবে। জাস্ট এখানে আসার পরে আপনারা কানেক্ট বাইন্যান্স ওয়ালেটটা কানেক্ট করবেন। এই যে ওয়ালেটে ক্লিক করলাম, তো এখানে কিন্তু বাইন্যান্স এই যে সাইন ইন চাবে। তো এখানে কিন্তু দেখাচ্ছে আপনাদের কিন্তু এটা কানেক্ট হয়ে গেছে। তো একটু ওয়েট করবেন।
তো এরকম আসবে সময় জাস্ট কনফার্ম দিবেন। কনফার্ম দিয়ে আপনাদের ফিঙ্গার বা ফোনের পাসওয়ার্ডটা দিবেন, দিলেই কিন্তু আপনাদের এখানে জিনিসটা সাকসেসফুলি কানেক্ট হয়ে যাবে। তো এখানে পরের যে অপশনটা আছে সেটা হলো রেজিস্টার পে আইডি। তো যে কোনো একটা পে আইডি দিবেন, আপনারা আপনাদের নাম দিয়ে দিবেন, তাহলেই হবে। তো আমি একটা দিচ্ছি এখানে। এখানে কিন্তু এই নামটার জন্য আপনাদের একটা জিনিস বলছি, এই নামটার জন্য কিন্তু তারা মানে পঞ্চান্ন ডলার চার্জ করে, বাট এই নামটা আমরা যেহেতু এখানে অফার করতেছি তো এই জন্য কিন্তু আমাদেরকে ফ্রি দিছে, তো এটা কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাব। তা আমি এখানে একটা নাম দিয়ে দিছি আমার, এই নামটা এই যে এখানে কিন্তু নামটা কান মানে হয়ে গেছে। তো এখানে এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে কিন্তু আমাদের যে পরের টাস্কটা আছে সে পরের টাস্কে যাইতে হইব। তো এখানে পরের টাস্কে যাওয়ার জন্য কিন্তু আমাদের একটা ওয়ালেট অ্যাড্রেস দরকার। এখানে কিন্তু আমাদের দুই ডলার এখানে কিন্তু আমাদের দুই ডলার ডিপোজিট করতে হবে। তো সেটা কেন করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। পরের টাস্কে যাওয়ার আগে জাস্ট এখানে অ্যাড ফান্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যেই অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা জাস্ট আপনারা কপি করে নেবেন। তো আমি কিন্তু এখানে অ্যাড্রেসটা কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পরে জাস্ট এখান থেকে ব্যাক দিয়ে এখান থেকে বের হয়ে যাব। তো পেজটা রিফ্রেশ নেবেন। রিফ্রেশ নেওয়ার পরে জাস্ট আবার এখানে যাব। এখানে যাওয়ার পরে এখান থেকে এখানে ভেরিফাই ক্লিক করব, তাহলে কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখানে দেখেন তারপরে একটা টাস্ক আছে অ্যাড টু ইউএসডিসি ইউন, মানে রেভার ওয়ালেটে আপনাকে দুই ডলার ইউএসডিসি আনতে বলতেছে। তো এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন সেটা মানে বোঝানোর জন্যই কিন্তু আমি আপনার ওই যে ওয়ালেটটা যেদিন কপি করছি সেই ওয়ালেটটা নিয়ে আসলাম, মানে কপি করে রাখছি। জাস্ট এখানে ওয়ালেট আপনার নিজের অ্যাসিস্টে আসবেন, অ্যাসিস্টে আসার পরেই দুই ডলার ইউএসডিসি লাগবে। তো আমার এখানে কিন্তু অলরেডি ইউএসডিসি আছে, যদি আপনার কাছে না থাকে জাস্ট ট্রেডে যাবেন। ট্রেডে ট্রেডে যাওয়ার পরে এখানে একটার মধ্যে ইউএসডিসি একটার মধ্যে ইউএসডিটি এভাবে রাইখা জাস্ট সোয়াইপ করে নেবেন অ্যামাউন্ট দিয়া দুই ডলার দিয়ে বা দুই ডলার এক এক সেন্ট দিয়ে দিবেন, দিয়ে আপনার একটা সোয়াইপ করে নেবেন, তাইলে কিন্তু এটা হয়ে যাবে। যেহেতু আমার কাছে ইউএসডিসি আছে তো আমি আর এই জিনিসটা করলাম না, আমি সরাসরি এখান থেকে সেন্ডে যাব, সেন্ড টু ওয়ালেট অ্যাড্রেস এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ইউএসডিসিটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে অ্যাড্রেসটা আমরা কপি করে আনছিলাম, আপনাদের যে অ্যাড্রেসটা পাবেন ওই অ্যাড্রেসটা এখানে দিবেন। তো এখানে ওই অ্যাড্রেসটা দেওয়ার পরে আপনারা এখান থেকে কন্টিনিউ করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনারা ইউএসডিসি দিবেন। আমি ধরেন যে দুই ডলার দুই সেন্ট দিলাম, তারপর এখানে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর এখানে কনফার্ম করব, ফিঙ্গার বা ভেরিফাই যেগুলোই চাবে, যেহেতু ওয়ালেট ওয়েব থ্রি ওয়ালেট প্রসেসগুলো কমপ্লিট করবেন। তো এটা কিন্তু সেন্ড সাকসেস, মানে আমার এটা কিন্তু সেন্ড হয়ে গেছে। তো সেন্ড যেহেতু হয়ে গেছে তো আমরা আবার যাবো এই অফারটার মধ্যে।
এই ফান্ড রেভা ওয়ালেটে যাব, যাওয়ার পরে এটা ভেরিফাই ক্লিক করব। দেখছেন এটা কিন্তু ভেরিফাই সাকসেসফুল হয়ে গেছে। তো দুই ডলার পাঠানোর মাধ্যমে কিন্তু এই টাস্কটা মূলত কমপ্লিট হয়ে গেছে। তো এখানে লাস্টের যে দুইটা টাস্ক আছে, এই দুইটা টাস্ক একটু মেন টাস্ক। তো আমরা যেহেতু এখানে দুই ডলার মানে নিছি, তো এই দুই ডলারে আমরা আবার কিন্তু বাইন্যান্স আমাদের বাইন্যান্স ওয়ালেটে নিয়ে আসবো। তো সেটা কীভাবে করবো আমি সেটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এখানে আসার পরে জাস্ট এখানে আগে রিসিভ দিবেন, মানে ওয়ালেট অ্যাড্রেসটা আগে নিয়ে নেবেন, তাহলে এটা আপনাদের জন্য ইজি হবে। তো রিসিভে ক্লিক করবেন। তো ফার্স্টে কিন্তু আমরা সেন্ডে ক্লিক করছি, বাট এখানে রিসিভে ক্লিক করবেন, কারণ আমরা এই ডলারটি আবার আমাদের ওয়ালেটে নিয়ে আসবো। তো রিসিভ টোকেন বাই অ্যাড্রেস এটাতে ক্লিক করবেন, ইউএসডিসিতে ক্লিক করবেন, তারপরে এখান থেকে চেনটা সিলেক্ট করে দিবেন আর কি, বিএনবি চেন, যেহেতু আমরা বিএনবি চেন ইউজ করছি, বিএনবি চেনে বিএনবি চেনই মোটামুটি ফিটি কম যায়। তো এই যে এখানে আসার পর আপনারা বিএনবি চেন সিলেক্ট করবেন। তো বিএনবি চেনের ইউএসডিসি অ্যাড্রেসটা কিন্তু আমরা এখান থেকে কপি করে নিলাম। তো এখান থেকে কপি করে নেওয়ার পরে তা আমরা আবার আমাদের টাস্কে চলে যাব। টাস্কে চলে যাওয়ার পরে আমাদের টাস্ক থেকে আমাদের যেটা মানে যে জায়গায় যেতে পারে সেই জায়গায় আমরা এখন যাব এখান থেকে। তো আমরা কিন্তু এখান থেকে আবার এই অফার আসলাম, তারপরে যে এটাতে ক্লিক করব। তো এখান থেকে ক্লিক করার পরে আপনারা এখান থেকে যেটা মানে এখানে যে জিনিসটা আপনাদের করতে হবে, একটা ট্রানজ্যাকশন করতে হবে অ্যাটলিস্ট এক ডলারের রেভা পে থেকে, এনি পে আইডি আর ওয়ালেট অ্যাড্রেস, মানে ওইখানে যে ডলারটা নিয়েছেন সেটা আপনার যে কোনো একটা ওয়ালেট অ্যাড্রেসে পাঠিয়ে দেবো, বা অন্য কোনো যদি আপনার রেভা পে আইডি থাকে সেখানে পাঠিয়ে দেবো। তো আমরা যেহেতু ওয়ালেট থেকে পাঠাইছি, তো আমরা সেই ওয়ালেটে আবার এই ডলারটা ব্যাক নিব। তো এখানে আপনাদেরকে যেটা মানে করতে হবে সেটা হলো গিয়ে জাস্ট এইরকম একটা মেসেজ আপনাদের লিখতে হবে। তো এই মেসেজটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। আমি এখান থেকে জাস্ট জাস্ট এখানে লিখতেছি, আপনারা দেখেন এটা কীভাবে লিখি। তো send one U S D U S D C on B S C chain to two এর পরে আপনারা আমরা কি যেটা দিব সেটা হলো কি আমরা যে অ্যাড্রেসটা কপি করছি, তো আমরা সেই অ্যাড্রেসটা দিব। তো তার মানে এটা কিন্তু মূলত একটু এআই টাইপ জিনিসটা। তো এখান থেকে আমরা লিখলাম যে send one U S D C on B S C chain to to মানে এই অ্যাড্রেসটা। তো জাস্ট এখান থেকে এটা সেন্ড করে দিব। আচ্ছা, তো এখানে বলতাছে যে আমার এখানে কোনো নাকি ফান্ড নাই, তো আমি এখানে পেজটি রিফ্রেশ দিব, কারণ আমরা মাত্রই ফান্ডটা অ্যাড করছি।
আচ্ছা, আমরা এখানে একটু অল্প কিছু বিএনবিআই নেওয়ার ট্রাই করব। তো অ্যাড্রেসটা আমি আবার নিলাম, নেওয়ার পরে ওয়ালেটে আসলাম, জাস্ট এক সেন্ট বা দুই সেন্ট, এক সেন্টের আমরা এখানে বিএনবিও সাথে নিয়ে নিব। দেখা যাক এটা বিএনবির জন্য হয় না নাকি। তো এখানে আমার এই অ্যাড্রেসটা আবার দিলাম, দেওয়ার পরে আমরা এখান থেকে কন্টিনিউ করব। বিএনবি দিব ডলার হিসাবে, পয়েন্ট দুই সেন্টের বিএনবি, আমরা পয়েন্ট দুই সেন্টের বিএনবি এখানে সেন্ড করব। তো আমরা কিন্তু এখানে বিএনবিটাও সেন্ড করছি। তো এখান থেকে একটা পেজটা রিফ্রেশ দিব, পেজটা রিফ্রেশ দিলে কিন্তু এই অপশানটা আমরা পেয়ে যাবো যে আমাদের বিএনবিটা এখানেও আছে কি না। আচ্ছা, আমাদের এখানে এই অফারটা মানে এটা কমপ্লিট না হওয়ার একটা কারণ হলো আমরা কিন্তু এখানে আমাদের নিজেদের যে অ্যাড্রেসটা আছে, যে অ্যাড্রেস থেকে আমরা সেন্ড করছিলাম, আমরা কিন্তু এখানে সেই অ্যাড্রেসটা দিছিলাম। তো এই কারণে কিন্তু আমাদের এই ট্রানজ্যাকশনটা অল টাইম ফেল আসতেছে। তো আপনারা এখানে কি করবেন যে আপনার যদি অন্য কোনো বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে বা অন্য কোনো ওয়ালেট অ্যাড্রেস থাকে, সেই অ্যাড্রেসটা এখানে দিবেন, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। বাট আপনি যদি আপনার যে বাইন্যান্স থেকে আনছেন, মানে যে ওয়ালেট থেকে এখানে ডলারটা ঢুকেছেন, আবার যদি সে ওয়ালেটে পাঠাইতে চান, তাহলে কিন্তু এটা সমস্যা করতেছে। তো আপনি কি করবেন, আপনার বাইন্যান্সের থেকে ইউএসডিসি অ্যাড্রেসটা নিয়ে নেবেন, ওয়ালেটের অ্যাড্রেসটা না দিয়ে, তাহলেই হইব। বা অন্য কোনো এক্সচেঞ্জ থেকে নেবেন বা অন্য বাইন্যান্স থাকলে সেটা নেবেন, মানে অন্য এখান থেকে যে ইউএসডিসি রিসিভ করছেন সেটা না দিয়ে আপনি অন্য একটা জায়গায় দিয়ে দিবেন, তাইলে আশা করা যায় এটা হইব। তো এই যে আমি যেহেতু এটা এখানে সেন্ড করে দিচ্ছি, এখানে কিন্তু এটা এআই মানে থিঙ্কিং করতেছে, বাট এমন একটা প্রসেস আসছে। তো আমরা দেখি যে এখান থেকে সেন্ড হয়নি। তো এখানে যে দেখতে পাচ্ছেন ফাইন, এখানে কিন্তু লেখা হচ্ছে যে ফান্ড সেন্ড সাকসেসফুল। তো এখানে আমরা একটা রিফ্রেশ দিব। তো এটা যেহেতু ফান্ড সেন্ড সাকসেসফুল হয়ে গেছে, তো আমরা আশা করি যে এখান থেকে আমাদের ডলারটাও কাইটা নিবে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের থেকে কিন্তু এখানে ডলারটাও কাইটা নিছে। তো আমরা আবার আবার আমাদের এই অফ এই অফারের পেজে যাই, যাওয়ার পরে যে এখানে ক্লিক করব, জাস্ট এখানে এটা ভেরিফাই ক্লিক করব, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের লাস্ট একটা কাজ আছে, সেটার জন্য আমাদের কিন্তু টুইটার অ্যাকাউন্টটা লাগবে। তো পরবর্তীতে যে টাস্কটা আছে সেটা হলো গিয়ে আপনার, আমি আপনাদেরকে আগে দেখে নিই তাহলে একটু বুঝতে সুবিধা হবে। তো make one transaction at least one U S D C by tagging Reva Pay A I. তো এটা জিনিসটা যেটা বলছে একটা ট্রানজ্যাকশন করতে বলতেছে এই জিনিসটা ইউজ করে, তো সেটা আপনারা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো জাস্ট আপনারা এখান থেকে কমপ্লিট now click করবেন। রেভাপের যে আইডিটা আছে সেখানে আপনারা জয়েন হব ঢুকবেন। ঢোকার পরে কানেক্ট এক্স অ্যাকাউন্ট যে অপশনটা আছে সেখানে একটা ক্লিক করবেন, কারণ এই ট্রানজ্যাকশনটা কিন্তু আমাদের এক্স অ্যাকাউন্টের মাধ্যমেই করতে হবে। তো কানেক্ট এক্স অ্যাকাউন্টে দেওয়ার পরে এখানে আপনাদের টুইটারের মেল এবং পাসওয়ার্ড দুইটা জিনিসই আপনাদের এখানে লাগবে। তো তারপরে আচ্ছা আমি এখানে মেল আর পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার মেলটা দিছি, পাসওয়ার্ডটা আমি দিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার মেল পাসওয়ার্ড দুটোটাই আমি দিচ্ছি। দেওয়ার পরে এখানে লগ ইন ক্লিক করব। তো এই যে এখানে কিন্তু এক্স অ্যাকাউন্ট আসছে, জাস্ট এখানে অথরাইজে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু আমাদের এটা আর কি মূলত কানেক্ট হয়ে যাবে। তো এটা কিন্তু আমাদের এক্স অ্যাকাউন্ট কানেক্ট হয়ে গেছে। তো আমাদের এখানে কিন্তু দেখতে পারবেন যে one dollar zero point two cent আছে। তো এইটারে আমরা এখন আমাদের যে ওয়ালেটের অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা আনবো। তো এখান থেকে আমরা এক্সে যাব। এক্সে যাওয়ার পরে যে রেবা, আমি আপনাদেরকে দেখাই যে পেজটা আপনারা এখানে ফলো করছেন, তো এখানে আসবেন। আসার পরে এখানে এই যে যে একটা পোস্ট আছে, এই পোস্টে রিসেন্ট যে পোস্টটা পাবেন সেখানে যাবেন। যাওয়ার পরে আপনারা এই যে এই মেসেজটা লিখবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই মেসেজটা দিবেন, দেওয়ার পরে জাস্ট এইখানে চেঞ্জ করে আপনারা আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো আমি একটা মিনিট আমি একটু চেক করে নিই আমার ওয়ালেট অ্যাড্রেসটা আমি কী দিছিলাম, আমার খেয়াল আসতেছে না। কোথা থেকে যিনি ওয়ালেট অ্যাড্রেসটা নিয়েছিলাম, আচ্ছা পাইছি। তো লাস্টে ফাইভ সিক্স ওয়ান টু হলো আমার ওয়ালেট অ্যাড্রেস। একটু চেক একটু চেক করে নেবেন আপনার ওয়ালেট অ্যাড্রেস কোনটা, না হলে কিন্তু এটা আরেকটা বড় সমস্যা হয়ে যেতে পারে। আচ্ছা, তো আমি এই আমার এই ওয়ালেটের মধ্যে এটা পাঠিয়ে দিতে যাচ্ছি। তো ওয়ান পয়েন্ট দেখি আমি জিরো টুই দিব, আমি যেহেতু যেহেতু আমার জিরো টু ছিল। তো জাস্ট এখানে রিপ্লে এখানে এই জিনিসটা দেওয়ার পর এখানে এখানে পোস্ট করবেন। তো পোস্ট করার পরে একটু ওয়েট করবেন, একটু ওয়েট করলেই দেখবেন যে এখানে আপনার যে ডলারটা আছে সেটা আইসা পড়বো। জাস্ট একটা রিফ্রেশ দিই পেজটাকে, বা পেজটাতে ঢোকার পরে ফিরে আবার ঢুকি। তো এই যে এখানে দেখেন কিন্তু বট কিন্তু your fund has been sent successfully বইলা দিছে। তো আমরা আবার রেবার পেয়ে যে আইডিটা আছে সেখানে এসে পড়বো। তো এখানে আসার পরে আপনাদেরকে এখানে আসার পর আপনারা দেখবেন যে আপনাদের ডলারটা এসে পড়ছে। তো এখানে আর কোনো কাজ নাই, যেহেতু এখানে ওই মেসেজ দিয়ে দিছে। তো জাস্ট এখান থেকে আমরা আবার যে অফারের পেজ আছে সেখানে যাব। যাওয়ার পর এখানে একটা ভেরিফাই ক্লিক করব। তো দেখতে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে সম্পূর্ণ যতগুলো টাস্ক আছে প্রত্যেকটা টাস্কই কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা একটু ভিডিও দেখে একটু পাঁচ দশ মিনিট সময় দিয়া তারপর অফারটা কমপ্লিট করবেন, কারণ এখান থেকে আশা করা যায় আপনার মিনিমাম তিরিশ ডলার ইনকাম হবে।